পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানকে গ্রেফতারের এক বছর পালন করেছে দলটি। বৃহস্পতিবার ওই কর্মসূচিতে বড় ধরনের জমায়েত দেখাতে ব্যর্থ হয়েছে পিটিআই। এই পরিস্থিতিতে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও পিটিআই নেতা আরিফ আলভিকে আলোচনার মাধ্যমে সবকিছু ঠিকঠাক করার গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে পিটিআই প্রধান ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর পিটিআই নেতাদের ডাকা এক সংবাদ সম্মেলনে আরিফ আলভিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় পরিষদের বিরোধী দলের নেতা ওমর আইয়ুব, পিটিআই এর মুখপাত্র রউফ হাসান। ইমরানের দেওয়া গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পর্কে বিস্তারিত জানায়নি পিটিআই। তবে সাবেক প্রেসিডেন্ট সম্প্রতি ইমরান খান ও দেশটির সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান দূরত্ব সম্পর্ক দূর করার চেষ্টা করছেন। আরিফ আলভি বলেছেন, আলোচনা হবে। তিনি দাবি করেন, বর্তমান শাসক জোটে থাকা রাজনৈতিক দলগুলোর প্রকৃতপক্ষে কোনো ক্ষমতা নেই। ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা না করে অন্য কারোর সঙ্গে আলোচনার প্রসঙ্গে সাবেক প্রেসিডেন্ট বলেন, পাকিস্তানে কে বেশি ক্ষমতাধর তা আপনারা জানেন। এসব রাজনৈতিক দল নির্বাচনী জালিয়াতে জড়িত ছিল, সরকারে তাদের কিছু করার নেই। তিনি অভিযোগ করে বলেন, পাকিস্তানের সাধারণ নির্বাচনে ভোট চুরির সুবিধাভোগী হচ্ছে পিএমএলএন, পিপিপি ও মোত্তাহিদা কওমি মুভমেন্ট। আরিফ আলভি আরও বলেন, এর আগেও তিনি সমস্যা সমাধানের চেষ্টা করেছিলেন, এবারও দেশের স্বার্থে তিনি এই কাজ করবেন। অপরদিকে পিটিআইয়ের বাজপাখি খ্যাত শের আফজাল মারওয়াতকে কোর কমিটি এবং রাজনৈতিক কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে এবং আজাদ কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী আব্দুল কাইয়ুম নিয়াজিকে রাজনৈতিক কমিটিতে তার স্থলাভিষিক্ত হয়েছেন। মিস্টার মারওয়াতের দাবির আলোকে সৌদি আরবের সাথে সম্পর্ক সংশোধন করার জন্য দৃশ্যত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সৌদি যুবরাজ পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে ক্ষমতাচ্যুত করার সাথে জড়িত ছিলেন। ইমরান খান বারবার শের আফজাল মারওয়াতকে দলীয় নীতি অনুসরণ করার নির্দেশ দিয়েছিলেন। মিস্টার আইয়ুব মিডিয়াকে কথা বলেছেন। ইমরান খান বলেছেন যে শের আফজাল মারওয়াত বিভ্রান্তিকর বিবৃতি দিয়ে সৌদি আরব ও মোহাম্মদ বিন সালমানের সাথে ইমরান খানের সম্পর্ককে লাইনচ্যুত করেছে। মিস্টার আইয়ুব বলেছেন যে পিটিআইয়ের প্রতিষ্ঠাতা মারওয়াতের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক কমিটিকে নির্দেশ দিয়েছেন। তাকে কারণ দর্শানো হবে।